আজকে সেই অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে আমার মা, সেখানে মাটির ঘরে শুয়ে আছে। দুনিয়ার সব খবর রাখা যায়, ওই কবর মাটির ঘরের খবর দুনিয়াতে কেউ রাখতে পারে না। আমার আপনারও একদিন কবরের ভিতরে যাইতে হবে রে বাবা। এই যে শীতের দিন, কম্বল ছাড়া ঘুমাইতে পারি না, তুষক ছাড়া ঘুমাইতে পারি না। দুনিয়ার মানুষ, আপনার আমার মা অন্ধকার কবরে ওই মাটির ঘরে শুয়ে আছে, সেখানে কম্বল নাই, বালিশ নাই, তারাই কিচ্ছু নাই। আমি তো একদিন সেখানে শুইব, ওই ঘরটা যেন নূরে নূরান্বিত আমার আল্লাহ করে দেয়, মা বাবার আযাব যেন মাফ হয়। সন্তান হিসাবে আমার দায়িত্ব মা বাবার নামে দান সদকা করা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।